কেউ আপনার সম্মান ইজ্জত নিয়ে সিনিমিনি করলো, সে আপনার সম্মান নিয়ে ইজ্জত নিয়ে সিনিমিনি করতে আছে, আপনি কখনো আপনাকে করে করুক, আপনার ইজ্জত সম্মান নষ্ট করে করুক, আপনি কখনো করতে যাবেন না। কেননা আপনাকে আপনার ইজ্জত নষ্ট করার জন্য আপনার পিছনে লাগছে, কিন্তু ওর পিছনে কিন্তু আমার allah লেগে আছে।
আল্লাহ তাআলা কইছে
ওর পিছনে কি লেগে আছে, ধ্বংস করে দিবে allah. কিন্তু আপনি যদি ওর অ্যাকশন নিতে যান, ওর অ্যাকশন যদি আপনি নিতে যান, আপনি কি করবেন? আপনি রাগ করে তারে একটা সুপার দিলেন, একটা পিটান দিলেন, কিন্তু আল্লাহর বিচারটা, আল্লাহর প্রতিশোধ তার চেয়ে কোটি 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 গুণ বেশি। আপনি আল্লাহর উপর ছেড়ে দেন, দেখবেন allah ওকে ধ্বংস করে দেবে। বাস্তব প্রমাণ অভাব নাই আমাদের এই সমাজে, এই দেশে, এই রাষ্ট্রে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লাম ইয়ারহামুন নাস। যেই ব্যক্তি আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। কত বড় কথা, এ কথার কত লোক। যেই ব্যক্তি লা ইয়ারহামুল্লাহু মাল্লাম ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষের উপর রহম করবে না, দয়া করবে না, আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে রহম করবেন না, দয়া করবেন না। আপনি মানুষের উপর রহম করবেন, তাকে ছাড় দিবেন, তাকে উপকার করবেন, তাকে ভালোবাসবেন, তার সাথে সুন্দর আচরণ করবেন, আল্লাহ তাআলাও আপনার সাথে আপনাকে আল্লাহ পাক রহমত দান করবে। আপনি যদি কারো উপর যদি রহম না করেন, কাউকে যদি ছাড় না দেন, স্যাক্রিফাইস যদি না করেন, আল্লাহ পাকও আপনাকে ছাড় দেবেন না বিন্দু পরিমাণ।
আপনি আল্লাহর কাছে নিজের জন্য মাপ চাইতে আছেন যে আল্লাহ আমাকে মাফ করেন, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে আল্লাহ আপনি মাফ করেন। কিন্তু হ্যাঁ, আল্লাহ আপনাকে মাফ করবেন অবশ্যই, কিন্তু আপনি তো মানুষকে ক্ষমা করেন না, মাফ করেন না, আল্লাহ আপনাকে কিভাবে মাফ করবেন? আপনি আল্লাহর কাছে মাফ চাইতে আছেন আর আপনি মানুষকে মাফ করেন না, এটা তো কখনো মুসলমানের আচরণ হতে পারে না, এটা তো কোনো ভালো কাজ হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকলকে ক্ষমা করে দিতেন। আল্লাহু আকবার, ক্ষমা করে দিতেন। অনেক ঘটনা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো উপর তিনি জুলুম করতেন না, বিন্দু পরিমাণ মাফ করে দিতেন। একবার গাতফানের যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসলেন, এক ইহুদি একটা তরবারি হাতে নিয়ে আল্লাহর নবীকে বলতেছে, মুহাম্মদ, এই যে দেখো তরবারি, তরবারি দিয়া তোমাকে দ্বিখণ্ডিত করে ফেলবো, এইবার তোমাকে কে রক্ষা করবে? বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী বলেন আল্লাহ। আল্লাহ নবী এত জোরে তার কণ্ঠের আওয়াজে যখন আল্লাহর নাম নিল, ওই ইহুদির হাত থেকে থরথর করে তরবারিটা জমিনে পড়ে গেল। আল্লাহর নবী তরবারিটা হাতে নিয়া এইবার বলল, ইহুদি রে ইহুদি, এইবার তোমারে কে রক্ষা করবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী ওই ইহুদিকে ক্ষমা করে দিলে। কিন্তু কই, আমরা তো আমাদের অ্যাকশন আমরাই তুলে নিই, আল্লাহ কি করবেন? আমি এ যাবৎ আমার এই জীবনে আমি অনেক দেখেছি, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, মানুষকে সম্মান করে না, মানুষের ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি করে, দেখেছি ওই ব্যক্তি দুনিয়াতে ভালো থাকতে পারে না, ওই ব্যক্তিও বিভিন্ন ফেতনা ফাসাদের মধ্যে জড়িত থাকে।